কোনো কিছু ঠিক না বোঝাতে আমরা it is bad to এর পরে ভার্বের বেস ফর্মটা লিখব। কোনো কিছু ঠিক না বা এটা হয় না বা কোনো কিছু ঠিক না বোঝাতে, যেমন ধরো আমরা বলি এটা করা ঠিক না, তাহলে কি বলবো? It is bad to do, এটা ঠিক না বা এটা করা ঠিক না। আবার হয়তো বললাম এটা দেখা ঠিক না, তাহলে আমি কি ব্যবহার করব? It is bad to see. এই যে অংশটা আছে এটা হচ্ছে ভি ওয়ান, অর্থাৎ ভার্বের বেস ফর্মটা লিখলেই চলবে। এটা খেলা করা ঠিক না বা খেলা করা ঠিক না বোঝাতে আমরা কি ব্যবহার করব? It is bad to play. আবার হয়তো বললাম এটা লেখা ঠিক না, তাহলে বলবো it is bad to write. আবার বললাম হয়তো ধূমপান করা ঠিক না, তাহলে it is bad to smoke. Smoke, smoking বলবো না, স্মোক বলবো, কেমন? আবার হয়তো তুমি আরও কিছু ব্যবহার করতে পারো যে দৌড়ানো ঠিক না, তাহলে it is bad to run. এই ধরনের ছোট্ট ছোট্ট বাক্যগুলো আমরা করতে পারি। It is bad to এর পরে ভার্বের বেস ফর্মটা বসিয়ে দিই, কেমন? যদি তুমি ভার্বের বেস ফর্মটা বসাতে পারো তাহলে তুমি it is bad to, তুমি যেটা চাইছো, যেটা করতে তোমার ভালো লাগে না বা কাউকে হয়তো বলছো তুমি এটা করা ঠিক না, সেটা ব্যবহার করবে। তাহলে এটা শোনা ঠিক না কি বলবো? It is bad to listen or hear. হয়তো বললাম এখানে দাঁড়ানো ঠিক না, তাহলে it is bad to stand here. বা হিয়ারটা এখানে অবজেক্ট হিসেবে তুমি ব্যবহার করতে পারো, কেমন? অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারো যে এখানে দাঁড়ানো ঠিক না, it is bad to stand here. ওখানে যাওয়া ঠিক না, it is bad to go there. ফল খাওয়া ঠিক না, it is bad to eat, it is bad to eat fruit. এই ধরনের ছোট্ট একটা ক্লাস, কিন্তু ছোট্ট হলেও ক্লাসটা কিন্তু অনেকটা শিক্ষণীয়, তাই তোমরা এটা কপি করে নাও। এবং তোমাদের কোনটা ঠিক না এরকম যদি কোনো কিছু তোমাদের এক্সপ্রেস করতে চাও বাংলা থেকে ইংরাজি, তখন তুমি it is bad to এর বলার পরে যেটা করতে তোমার হয়তো ঠিক হচ্ছে না বা ঠিক মনে হচ্ছে না সেটা বসাবে ভার্বের ভি ওয়ানটা। আজকে এখানে দেখা হবে নতুন একটা এপিসোড নিয়ে। Thank you very much.